Rath yatra থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি আজ দেশ জুড়ে পালিত হচ্ছে রথযাত্রা। নজর যেমন রয়েছে Puri তে, তেমন নজর রয়েছে isckon এ, নজর রয়েছে দীঘাতেও। এবারে প্রথম রথ উপস্থিত মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তিনি গতকালই সেখানে পৌঁছে গিয়েছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
রাধারমণ দাসকে আমরা দেখতে পাচ্ছি। রাজ্যে মন্ত্রী অরূপ বিশ্বাস, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সুজিত বসু রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনারা দেখছেন সেই ছবি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
ইতিমধ্যেই
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
রথে পহেলা বিজয় সম্পন্ন হয়েছে। সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেবেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee.
হরে কৃষ্ণ কৃষ্ণ
রাস্তা পরিষ্কার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সঙ্গে রয়েছেন রাধারমণ দাস।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দেখছেন এই ছবি দীঘা থেকে সরাসরি। উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী, উপস্থিত রাজ্যের মুখ্য সচিব, প্রশাসনের বেশ কয়েকজন কর্তা ব্যক্তি রয়েছেন, রাজ্যের মন্ত্রী সুজিত বসু, চন্দ্রিমা ভট্টাচার্য, অরূপ বিশ্বাস।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
আপনারা দেখছেন বিদেশে অতিথি যারা রয়েছেন তাদের ছোট ছোট মেয়েদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সুজিত বসু রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস পুজো করছেন, আরতি করছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee.
হরে রাম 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 হরে হরে।
তিনটি রথ, নন্দীঘোষ বা নন্দীপট, তালধ্বজ এবং পদ্মধ্বজা বা দেবদলন বা দর্পদলন। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবী তিনজনের এই রথ। রাধারমণ দাস আরতি করার যে উপাচার সেগুলি এগিয়ে দিচ্ছেন একটা একটা করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে।
কড়া নিরাপত্তা এই মুহূর্তে দীঘাতে।
Ram Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনারা দেখছেন এই ছবি এই মুহূর্তে দীঘায় আরতি করছেন মুখ্যমন্ত্রী মমতা Bandyopadhyay,
Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
সঙ্গে রয়েছেন
Ram Ram Hare Hare.
Radharaman Das.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
সোনা ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া হলো, এরপরে নারকেলও ফাটানো হলো সেখানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare
তবে এই রথের যেহেতু যাত্রাপথ মাসির বাড়ি যাওয়ার এই যে পথ দীঘার মন্দির থেকে সেটি খুব
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
সংকীর্ণ, যে কারণের জন্য এখানে কিন্তু ভক্তরা টানতে পারবেন না এই রথের রশি। প্রশাসনের কর্তা ব্যক্তিরা, নিরাপত্তা রক্ষীরাই নিয়ে যাবে। রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু। সঞ্জু, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ দীঘায়?
Hare Krishna Hare Krishna.
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সৈকত আবাস যেখানে তিনি অনুষ্ঠান যেখানে তিনি থাকছেন তার রাত্রিবাসের জায়গা, সেখান থেকে পুরো রাস্তাটা হেঁটে আসলেন, প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তা, সেটা হেঁটে তিনি জগন্নাথ ধামে আসেন এবং এসে প্রথমেই তিনি বলভদ্রের যে রথ তালধ্বজ, সেই রথের সামনে দাঁড়িয়ে যে রীতি অনুযায়ী যেগুলো করতে হয়, অর্থাৎ আরতি করা, তারপরে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করা, সেই কাজটা করলেন, পুজো অর্চনা করলেন। তার সাথে রাধা রমন দাস, যিনি এই পুরীর জগন্নাথ দেব ঠাকুরের চেয়ারম্যান এবং তিনি ছিলেন isckon এর সন্ন্যাসী। এবং এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি তিনি সুভদ্রার যে রথ দর্পদলন, সেই দর্পদলনের সামনে অনুরূপ রিচুয়ালস যেগুলো আছে, রীতিনীতিগুলো আছে, সেগুলো পালন করছেন। এবং তোমাকে জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করেছে, সেটা মুখ্যমন্ত্রী তিনি নিজেই দান করেছিলেন এই এই জগন্নাথ ধাম মন্দির কর্তৃপক্ষকে। এখন আহ দর্পদলনের সামনে রয়েছেন মুখ্যমন্ত্রী এবং এরপরে এটা এই আরতিটা শেষ হয়ে গেলে তিনি যাবেন একেবারে শেষে রয়েছে জগন্নাথ দেবের রথ, সেই জগন্নাথ দেবের রথে তিনি যাবেন। সেখানে তিনি এই আরতি বা রীতি যেগুলো আছে সেগুলো পালন করবেন। করার পরেই মূল যে রথযাত্রা অনুষ্ঠানের সূচনা সেটা শুরু হয়ে যাবে। এখন বাজে দুটো পাঁচ, এটা আহ আড়াইটের সময় বলা হয়েছে, আড়াইটে আড়াইটে নাগাদ রথযাত্রা আনুষ্ঠানিকভাবে সূচনা হয়ে যাবে। তবে আরেকবার জানিয়ে রাখি যে প্রথমে বলভদ্রের রথ, সেটাকে বেশ কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে পর্যায়ক্রমে সুভদ্রার রথ এবং সর্বশেষে জগন্নাথ দেবের রথ, এইভাবে পর্যায়ক্রমে রথগুলো এগোতে থাকবে।
একসঙ্গে তিনটে রথই টানা চলবে না, যেটা পরিকল্পনা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে করে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে সে কথাটা মাথায় রেখেই এক একটা রথকে কিছুটা করে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হবে, তারপরে পরবর্তী রথকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। এইভাবে পর্যায়ক্রমে তিনটি রথকে বাড়ি বাড়ি একেবারে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে যে জগন্নাথ ধাম ট্রাস্টি রয়েছে, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার রয়েছে, সেই কালচারাল সেন্টারের সামনে মেন গেট, তিন নম্বর গেট, তার সামনেই একশো ষোলো বি জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের উপরে তিনটে রথকে রাখা রয়েছে। এখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দী ঘোষ অর্থাৎ জগন্নাথ দেবের যে রথ, সেই নন্দী ঘোষের সামনে আমরা মুখ্যমন্ত্রীকে দেখতে পাচ্ছি। মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ্য সচিব রয়েছেন, রয়েছেন রাজ্য পুলিশের ডিজি, রয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, রয়েছেন রাজ্যের এক ঝাঁক মন্ত্রী অরূপ বিশ্বাস, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য, পুলক রায়, তারা সকলে রয়েছেন। রয়েছেন আরো বেশ কিছু আধিকারিক, পুলিশ প্রশাসনের আধিকারিকরা, তারাও কিন্তু এই রথের যে অনুষ্ঠান সুচারুভাবে করে নিয়ে যাওয়ার জন্যই সকাল থেকে সকাল থেকে কার বলবো তাতে বেশ কিছুদিন ধরে তারা চূড়ান্ত ব্যস্ত ছিলেন। আজকে সেই রথযাত্রা, ফলে এটাকে শেষ পর্যন্ত সুচারুভাবে শেষ করার একটা দায় তাদের থাকে এবং সেই কাজটাই সুচারুভাবে করবার জন্য তারা কিন্তু কনস্ট্যান্ট এখানে রয়েছেন। আমি তোমাকে আগেও যখন কথা হচ্ছিল তখন বলছিলাম যে প্রশাসনিক আধিকারিকরা বারবার করে আসছেন, ঘুরে দেখছেন সমস্ত কিছু ঠিকঠাকভাবে আছে কিনা, সেই অ্যারেঞ্জমেন্টটা ঠিকভাবে আছে কিনা সেটা করা হয়েছে। আমি এটাও দেখতে পাচ্ছি isckon এর যারা সন্ন্যাসী সন্ন্যাসী সন্ন্যাসিনী তারা কনস্ট্যান্ট প্রায় আধ ঘন্টারও বেশি সময় হয়ে গেছে তারা এই যে ভজন কীর্তন কীর্তন সেগুলো করে চলেছেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে নন্দী ঘোষের যে রথ, সেই নন্দী ঘোষের রথের সামনে আরতির কাজ করছেন। তারপরে কিন্তু আনুষ্ঠানিকভাবে রথযাত্রার সূচনা হয়ে যাবে। এখান থেকে রথ যাবে আটশো থেকে নশো মিটার দূরত্বে, যেখানে মাসির বাড়ি তৈরি করা হয়েছে, যেটাকে বলা হয় যে দীঘার পুরনো জগন্নাথ দেবের মন্দির, সেটাকে মাসির বাড়ি করা হয়েছে। সেই মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং আগামী পনেরো দিন সেখানেই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তারা থাকবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরতি করছেন। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নন্দী ঘোষের যে রথ, সেই রথের সামনে।
আপনারা দেখছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
আপনারা দেখছেন এই ছবি দীঘায় এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই সোনা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছেন, রাস্তা পরিষ্কার করেছেন।
কৃষ্ণ
এই মুহূর্তে তারপর গঙ্গা জলও ছড়িয়েছেন। এই মুহূর্তে সাধু সন্ত যারা রয়েছেন তারাও সেই উপাচার পালন করছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখছেন এই ছবি। আর কিছুটা সময়ের অপেক্ষা, এরপরেই কিন্তু প্রায় এক কিলোমিটার যাত্রা করবে এই তিন ভাই বোন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Sanju, আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আরতি সারছেন, সঙ্গে রয়েছেন রাধারমণ দাস সহ অন্যান্য সাধু সন্তরা। এরপরে কি আচার অনুষ্ঠানে, মানে এরপরে কি রথের রশিতে টান পড়বে?
Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare
আপনারা দেখছেন সেই ছবি।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
দীঘায় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay এবারে প্রথম Rathyatra উৎসব মন্দির প্রতিষ্ঠা হবার পর,
Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
এবং রাজ্য মন্ত্রিসভার সদস্যরাও সেখানে উপস্থিত।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
চন্দ্রিমা Bhattacharya, Sujit Basu, Arup বিশ্বাস উপস্থিত, রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের DG
Hare Krishna Hare Krishna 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 Hare
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জু। সঞ্জু, যেমনটা বলছিলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে
Ram
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ঝাড় দিচ্ছেন।
Krishna Hare
রাজ্য মন্ত্রিসভার সদস্যরাও সেখানে রয়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বসু, অরূপ বিশ্বাস রয়েছেন রয়েছেন isckon এর রাধারমণ দাস এবং অন্যান্য সাধু সন্তরাও। সঞ্জু, তুমি যেমনটা বলছিলে,
দেখো, এই মুহূর্তে তিনটে রথের যে আরতির পর্ব সেটা সম্পূর্ণ হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে রথ, অর্থাৎ একেবারে প্রথমে বলভদ্র রথ তালধ্বজ সেটা, তারপরে দ্বিতীয় যে রথ সুভদ্রার রথ দর্পদলন সেটা, এবং একেবারে শেষে নন্দীঘোষ অর্থাৎ জগন্নাথ দেবের যে রথ, সেই রথের তিনটি রথেরই আরতি সম্পূর্ণ হয়েছে। এমনকি সোনার ঝোঁটা দিয়ে ঝাড় দেওয়ার যে রাস্তা পরিষ্কার করার যে বিষয়টি থাকে সেই রীতিও পালন করা হয়েছে। এখন এই এই প্রসেসটা শেষ হয়ে যাওয়ার পরে ঠিক আর পরে মূলত যে রথগুলোর যে টানার সেই সূচনাটি হবে। তোমাকে জানিয়ে রাখি যে এই যে তিনটে রথ, সেই তিনটে রথ টানার জন্য এক তো আছেন isckon এর যারা সাধু সন্ন্যাসীরা রয়েছেন, জগন্নাথদেব ধামের যে ট্রাস্টি বোর্ডের সদস্যরা রয়েছেন, সেবায়তরা রয়েছেন, তারা তো থাকছেনই। তার সঙ্গে সঙ্গে তাদেরকে সাহায্য করার জন্য নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের থেকে প্রায় আঠাশ জন পড়ুয়াকে নিয়ে আসা হয়েছে, যারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সদস্য তাদেরকে নিয়ে আসা হয়েছে। তারা এখানে আসবেন এবং এই যে রথের দড়ি আছে সেই রথের দড়ি ধরে টানতে থাকবেন। এবং তোমাকে আরো একটা জিনিস জানিয়ে রাখি যে এই রথের দড়ি কিন্তু সম্পূর্ণভাবে সাধারণ মানুষ এখান থেকে টানতে পারবেন না, কারণ সাধারণ মানুষকে টানতে রথের দড়ি স্পর্শ করার সুযোগ অবশ্যই করে দেওয়া হবে, সেটা এই মুহূর্তে সম্ভব নয়। আমি যখন দেখতে পাচ্ছি যে এখানে এই যে আমরা যেখানটা দাঁড়িয়ে আছি তার ঠিক উল্টো দিকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রচুর পুণ্যার্থীরা এসেছেন, প্রচুর সাধারণ মানুষ রয়েছেন। তারা এই ঐতিহাসিক যে মুহূর্ত, সেই মুহূর্তটাকে তাদের মুঠোফোনে ধরে রাখবার চেষ্টা করছেন, অনেকে ছবি তুলছেন এবং সমস্ত প্রসেসটা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। রাধারমন দাস তিনি সম্ভবত কিছু একটি ঘোষণা করতে চলেছেন, যিনি এই মন্দির ট্রাস্টি কমিটির চেয়ারম্যান, তিনি সম্ভবত কিছু একটি ঘোষণা করতে চলেছেন এবং তিনি ঘোষণা করার পরেই সম্ভবত এই যে সূচনা সেটা সম্পূর্ণ হবে। তবে তার আগে বলে রাখি যে অন্যান্য যা রীতি ছিল সেগুলো কিন্তু সমস্ত কিছু ইতিমধ্যে পালন করা হয়েছে, অর্থাৎ আরতি করা, নারকোল ভাঙা, সেই কাজগুলো, এমনকি সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া, রাস্তা পরিষ্কার করা, সেই কাজগুলো কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও হয়তো একটা শুভ প্রাককালে কিছু বক্তব্য রাখলেও রাখতে পারেন। তো আমরা অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যেই প্রথমবারের জন্য এই যে ঐতিহাসিক রথযাত্রা, সেই রথযাত্রার সূচনা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কিছু বলছেন, আমরা একটু শুনে নেব।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তা থেকে আপনারা বিস্তারিত শুনলেন। আর কিছুটা সময়ের অপেক্ষা, এরপরেই কিন্তু জগন্নাথ দেবের রথের রশিতে টান পড়বে দীঘায়। গতকালই পৌঁছে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্য পৌঁছে গেছেন রাজ্যের মুখ্য সচিব।
আমি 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 বললে
বিদেশি অতিথি অভ্যাগত যারা এসেছেন, বিদেশি ভক্তরাও এসেছেন দীঘাতে, আমরা দেখতে পাচ্ছি। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজরাও যখন রয়েছেন, তারপরে isckon এর মহারাজরাও সেখানে উপস্থিত।
রেডি মাতাজি, রেডি? Готово? Мне скажите, когда
দেখছেন সেই ছবি এই মুহূর্তে দীঘায়।
আমি বলবো।
দীঘায় যে জগন্নাথ দেবের নতুন মন্দির উদ্বোধন হয়েছে মাত্র কয়েক মাস হলো এবং তারপরেই এবারে প্রথম রথযাত্রা অনুষ্ঠান।
Очень хороший танцевать для Джаганнатха.